নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা দশ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আছে রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি চারটে সাত মিনিট পর্যন্ত। সাধ্য যোগ আছে বেলা দুটো একচল্লিশ মিনিট। কৌলভকরণ। আজকের দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টতরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। বেলা দুটো বান্ন গতে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ। রাত্রি চারটে সাত গতে দেবগণ বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ এক পাত। রাত্রি দুটো সাঁইত্রিশ গতে দ্বিপাত। শুভকর্ম সকাল সাতটা ছাব্বিশ গতে অপরাহ্ন পাঁচটা দুই মধ্যে বিপন্ন আরম্ভ, আরোগ্য স্নান। আজকের দিনের কালবেলা সকাল সাতটা উনিশ মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট মধ্যে এবং পাঁচটা দুই মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট মধ্যে এবং বারবেলা একটা আটচল্লিশ মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট মধ্যে। অমৃতযোগ দিবা নটা উনষাট গতে একটা উনিশ মধ্যে এবং রাত্রি আটটা আটত্রিশ গতে দশটা সাতান্ন মধ্যে। আজ লুটন ষষ্ঠী। সুপ্রিয় বন্ধু, আজকের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি এর কোনো না কোনো একটা হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিনপঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।